আমি এখনো ছোট, আমার আমার বিয়ের বয়সটা হয় নাই, প্রেম করে বিয়ে করবো। আল্লাহ যখন চাবে তখনই বিয়েটা হবে। অভিনয়ের মধ্যে ন্যাকামো জিনিসটা যদি না থাকে তাহলে তো ফুটে উঠবে না। কারণ কি আমি তো বুঝবো না, অ্যারেঞ্জ করলে তো বুঝবো না। এটা আর কি, কেমন একটা মানে চিনি না জানি না বিয়ে করে ফেললাম, না প্রেম করেই বিয়ে করবো।
ফ্যামিলি থেকে এই অ্যাক্সেসটা আছে এখন।
ফ্যামিলিকে বলা আছে, পছন্দ হলে বলবো বিয়ে। সেটা দেরি আছে, আমি এখনো ছোট, আমার আমার বিয়ের বয়সটা হয় নাই। বয়স হয়েছে কিন্তু বিয়ের বয়সটা এখনো হয় নাই। এটা জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহর হাতে, তাই না? মানে আল্লাহ যখন চাবে তখনই বিয়েটা হবে।
কত বছর বয়সে বিয়ের বয়স হয়?
কত বছর বয়সে বিয়ের বয়স হয়? বাংলাদেশের নিয়ম অনুযায়ী আঠারো বছর বয়স, এখন আরো কমে আসছে ষোলো বছর বয়স।
আপনি
সো আমার নিয়ম অনুযায়ী এটা না, আমার মেন কথা হলো দেরি হোক কিন্তু ভালো মানুষ আসুক, ভুল মানুষ না আসুক।
নিজেকে কতটুকু সাহসী মনে হয়?
সাহসী মোটামুটি,
কেমন?
আচ্ছা, এই যে
কিন্তু সাংবাদিক দেখলে ভয় লাগে।
আচ্ছা, আহ, সাং- সাংবাদিক দেখে কেন ভয় লাগে সেটাও একটু জানবো। তার মধ্যে হচ্ছে কেমন মানুষ আপনার আসলে পছন্দ?
আমি আমি টিকটক আমি যখন শুরু করি মন্তব্য করতো যে এগুলা করিস কেন, আমি বলছি যে এগুলা আমার ভালো লাগে আমি তাই করি, আমার টাইম পাস হয়ে যাচ্ছে। আমি তো আর আট দশজনের সাথে মিশতেছি না, বা আমার অনেক বড় ফ্রেন্ড সার্কেল নাই, আমি ফ্রেন্ড সার্কেলের সাথে বাইরেও যেতে পারতেছি না, করোনা টাইম ছিল, আমি কি করব? কেউ গেম খেলেছে, কেউ টিকটক করেছে, কেউ দেখা গেলো ঘরে বসে রান্নার ভিডিও করে ফেসবুকে ছেড়েছে। সো সেম আমার ক্ষেত্রেও সেম, আমি টিকটক করেছি, সবাই পছন্দ করছে।
আচ্ছা, আপনার চোখে কোন টিকটকারকে ভালো লাগে?
হ্যাঁ, আমার চোখে সবাইকে অনেক ভালো লাগে, আমি সবাইকে অনেক পছন্দ করি, আর সবাই আমাকে মনে হয় অনেক পছন্দ করে।
আপনার চোখে আচ্ছা, অনেকে তো বলে যে টিকটক মানে ন্যাকামো, আপনার কাছে কি মনে হয়?
ও মা, না টিকটকে তো সবাই ন্যাকামো করবে, ন্যাকামো ন্যাকামো যদি না করে তাহলে অভিনয় হয় নাকি? মানে এক একটা জায়গায় এক এক রকম।
আপনার কাছে কি ন্যাকামো আর অভিনয় এক মনে হয়?